নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চরদরবেশের মাঝামাঝি ছোট ফেনী নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে মুসাপুর গ্রাম, যেখানে ছোট ফেনী নদীর জোয়ার ভাটার ভারসাম্য বজায় রাখতে নির্মাণ করা হয়েছিল মুসাপুর ক্লোজার। এই মুসাপুর ক্লোজার নদীর প্রাকৃতিক দৃশ্য, বিকেলের হিমেল হাওয়া, নৌকা ভ্রমণের আনন্দ, পাখির কলতান, মাঝির গান সহ মনোরম নানান প্রাকৃতিক দৃশ্য দেখতে ভিড় জমাত হাজারো ভ্রমণ পিপাসু পর্যটক, যা কিনা ফেনী, সোনাগাজী, নোয়াখালী সহ দূর দূরান্তের ভ্রমণ পিপাসু মানুষের কাছে মিনি কক্সবাজার হিসাবেই সমাদৃত ছিল। বিগত দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ভয়াবহ বন্যায় মুসাপুর ক্লোজারটি নদীগর্ভে বিলীন হয়ে গেলে শুরু হয় বিপত্তি। ভ্রমণ পিপাসু মানুষের সেই মিনি কক্সবাজার বিগত কয়েক মাসে মত্ত হয় ভাঙনের খেলায়, যে খেলায় নদী ভাঙনের কবলে পড়ে নদীগর্ভে নিমজ্জিত হচ্ছে হাজারো মানুষের সাজানো স্বপ্ন। রেগুলেটরটি না থাকায় ছোট ফেনী নদীর কোম্পানীগঞ্জ ও সোনাগাজীর অংশে দুই তীরে তীব্র ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে ভাঙনে ফসলি জমি, ফলের বাগান, রাস্তা ও কয়েকশো বসত ভিটা নদীতে বিলীন হয়ে গেছে। নদী ভাঙনের কারণে বেশ কয়েকটি রাস্তা এবং ছোট ছোট কালভার্ট ও সেতু ভেঙে নদীতে বিলীন হয়েছে। হুমকিতে রয়েছে হাজারো পরিবার ও শত শত বাড়িঘর। বিশেষ করে উত্তর পশ্চিম চরদরবেশ, কাজিরহাট, আওরাখিল, দাসপাড়া, কাটাখালী, কুটিরহাট ও পার্শ্ববর্তী এলাকায় ভাঙনের তীব্রতা এতই বেশি যে রাত দিন সমানতালে বাড়িঘর ও ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ভাঙনের ভয়াল রূপ দেখে উপজেলার বাগদানা ইউনিয়নের আওরাখিল ও দাসপাড়া এলাকার নদী তীরের মানুষ ঘরবাড়ি ভেঙে নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। কেউ কেউ নদী তীরে বাঁশ ও গাছ দিয়ে বাঁধ তৈরি করে বসত বাড়ি রক্ষার বৃথা চেষ্টা করে যাচ্ছেন। ভাঙনের শিকার হয়ে অনেক পরিবার আত্মীয় স্বজনের বাড়িতে ও বস্তিতে আশ্রয় নিয়ে মানবেতর জীবন যাপন করছেন। মাত্র কয়েক মাসের মধ্যে কয়েকশো মানুষ গৃহহারা হয়েছেন। চোখের সামনে নদীতে বাড়িঘর বিলীন হওয়ার দৃশ্য দেখে অনেকেই আতঙ্কিত অবস্থায় আছেন। এলাকাবাসী বালুভর্তি বস্তা ফেলে ও বাঁশ গাছ দিয়ে ছোট ছোট বাঁধ নির্মাণ করে নিজেদের ঘরবাড়ি রক্ষার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কিছুতেই নদীর প্রবল স্রোতে তা টিকছে না। ভাঙনের এই খেলায় অনেক পরিবার তার ঘরবাড়ির সাথে সাথে হারিয়েছেন মাছের ঘের, গবাদি পশুর খামার ও আয়ের একমাত্র উৎসটিও। স্থানীয়রা আশঙ্কা করছেন, মুসাপুর ক্লোজারটি যদি পুনর্নির্মাণ করা না হয় তাহলে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মানচিত্র থেকে ফেনী ছোট নদীতে মুসাপুর গ্রামটি একেবারেই বিলীন হয়ে যেতে পারে।